Hello and what's up guys, MD Jisan ব্লগে আর একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের একটা অসাধারণ সুন্দর একটা জায়গায় যাইতেছি। এটা বিখ্যাত একটা মেলা হয়। ও রাইট now আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে গোপালগঞ্জে। এইখানে হচ্ছে বিখ্যাত একটা মেলা হয়, সেটা হচ্ছে যাই হোক, কে আগে আমাদের সাথে আছে তাকে একটু দেখাই, জাস্ট একবার দেখেন।
দেখা লাগবে না।
এই যে আমার মামাতো ভাই আমার সাথে রয়েছে, নাম হচ্ছে সাকিব। আমরা রাইট now দাঁড়িয়ে রয়েছি গোপালগঞ্জে। আমরা এখন যাচ্ছি হচ্ছে কোন জায়গা বা?
ওড়াকান্দি, ঠাকুরবাড়ি।
ওড়াকান্দি ঠাকুরবাড়ি। তো সেখানে প্রত্যেক বছর অনেক বড় করে মেলা হয়। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি সেইখানে, আপনাদেরকেও দেখাবো, আমাদের সাথে থাকেন। আর বাইকে উঠে কথা বলতেছি, তো চলেন চলেন চলেন। ওরে মাঠ ভাই, সেরা একটা ভিউ, কি পরিমাণে জায়গা ভাই। জায়গা যদি আমার থাকতো আজকের কি যে করতাম আমি, দেশ বিদেশে ভিডিও বানাই বেড়াতাম। কিন্তু আজকে আমার জায়গা নেই বলে আমি এই যে জাতি আসছে এটার পিছনে উঠে। তো যাই হোক, চলেন যাই, আপনাদেরকে নিয়ে যাই। রাইট now আমরা যেখানে যাচ্ছি আপনাদেরকে একটা জিনিস জানাই যে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী মোদি যে চার দোকান থেকে দেশের প্রেসিডেন্ট হয়েছে, চাওয়ালা ছিল আগে, তো সে দেশের প্রেসিডেন্ট হয়েছে। তো সেই মোদি ইন্ডিয়ার এত বড় একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী, সে বাংলাদেশে আসছিল জাস্ট ওই জায়গাটায় যাওয়ার জন্য, মানে ওই কালীবাড়ি না ভাই, এটা ওড়াকান্দি, ওইখানে আসার জন্য বাংলাদেশ আসছিল। মানে এটা অসাধারণ একটা জিনিস। ওইটা হয়তো তাদের ধর্ম, মানে হিন্দু ধর্ম অবলম্বীদের একটা তীর্থস্থান বলতে পারেন আপনারা। তো সেইখানে এখন আমরা যাচ্ছি, আর আপনারাও আমাদের সাথে থাকেন, পুরো ব্লগটা এনজয় করতে থাকেন। অ্যান্ড হোপফুলি অসাধারণ রাস্তা ভাই, এখানে অসাধারণ ভাই, এটা অসাধারণ লাগতেছে। অ্যান্ড আমরা যাচ্ছি ভাই। কি করছেন বোঝা? ও রাইট now আমরা উড়াকান্দির ভিতরে ঢুকে গেছি, আর সামনেই সেই ওড়াকান্দি। হয়তো আমি আগে পরে কখনো আসিনি। আমাদের নানা বাড়ির কাছে, আমার মামাতো।
নিয়ে যাচ্ছে। তো ভাই এখানে রাস্তাগুলো অসাধারণ সুন্দর সুন্দর রাস্তা বানাইছে। তো অলরেডি সামনে কিন্তু সেই মন্দির আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে রয়েছে, সামনে হয়তো সেই মন্দির। ও রে, গেটটা কিন্তু অসাধারণ, দুই সাইডে দুইটা সিংহ রয়েছে। তো আপনাদেরকে জাস্ট দেখাই, এই যে ওড়াকান্দির সেই গেট, আর এই যে কিন্তু একটা পুকুর রয়েছে এখানে। আর সবকিছুই দেখাবো, তো অবশ্যই দেখতে থাকেন। ও রে ভাই, এটাই তো অসাধারণ সুন্দর। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে চলে আসছি ফাইনালি। এই যে দেখতে পাচ্ছেন সেই মন্দির, ডিজাইনটা জাস্ট দেখেন, ওয়াও। এটা কি ওই মোদি আসার পরে এটা আর কি করেছে, তাই না? তো যাই হোক, মোদি আসার পরে এটা হচ্ছে করছে। তো আপনাদের সম্পূর্ণ সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। এই সাইডে আরো গরু টরু রয়েছে, এই সাইডে আরো অনেক কিছু আছে, সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। তো জাস্ট চলে আসলাম, আর বেশিক্ষণ লাগে না, অল্প সময় লাগে। তো আসার পরে আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন আমরা বাইক একটা নিয়ে আসছি। তো যাই হোক, রয়্যাল এনফিল্ডে আসছি আমরা আর কি।
এগুলো সবচেয়ে পুরোনো বাড়ি।
এই যে পুরোনো বাড়ি, তাই না? ও রে, ডিজাইনটা জাস্ট দেখেন সেরা। ওই যে উপরে সিংহ ছবি দেওয়া রয়েছে আর কি। এখানে কিন্তু অনেক বড় মেলা হয়। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু চলে আসছি। এখানে প্রত্যেক সপ্তাহে একদিন করে মেলা হয়, তাই না বা?
হুম।
মানে এই মেলাটা হয় হচ্ছে কি বারে বা?
বুধবারে।
তো বুধবারে এই মেলাটা হয়। এই সাইডেও কিন্তু পুরনো পুরনো বাড়ি রয়েছে, সিসি ক্যামেরাও রয়েছে, পুরনো পুরনো বাড়ি রয়েছে।
এই যে আমাকে উপজেলা চেয়ারম্যান।
হোপফুলি কবুতর দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু পায়রা কবুতর। ফাইনালি আমরা কিন্তু এখানে এসে 100 বছর পুরনো বাড়ি দেখতে পেয়ে গেলাম। এদিকে আরো অনেক পুরনো পুরনো জিনিস আছে, আর এখানে কবুতর পালে।
এই যে অনেক পুরোনো।
তো দেখতে পাচ্ছেন এই যে এই সাইডেও কিন্তু একটা, মানে এটা বাড়ি না, হ্যাঁ যাই হোক এখানে অনেক ই হয় আর কি। তো চলেন আপনাদেরকে আমরা সামনে সামনে যে সবকিছু ঘুরে ঘুরে দেখাই। আর এই বেশি করে এই বাড়িটার আমার ডিজাইনটা খুব ভালো লাগছে। অনেক পুরনো বাড়ি, তবে এখনও মোটামুটি ভালো পর্যায়ে রয়েছে। এখানে অবশ্যই তালা টালা দেওয়া রয়েছে যাতে কেউ না ঢুকতে পারে। তো এ ভাই যা খেজুর রেডি অলরেডি ফুল চলে আসে। তো চলেন মোটামুটি ঘুরে ঘুরে দেখায়। আর এখানে কিন্তু প্রত্যেক বছরে অনেক বড় বড় মেলা, মানে একটা মেলা হয় অনেক বড়,
দিয়ে গেছে এটা।
এইটাই, তাই না? তো যেটা বলতেছিলাম, ইন্ডিয়ার প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী কিন্তু এই জিনিসটা কিন্তু মানে দিয়ে গেছে এখানে আর কি, বানাই দিয়ে গেছে আর কি। তো আসলে যেটা ইন্ডিয়া থেকে সে আসছিল এখানে ঘুরতে, সে এসে এইটা যাই হোক বাস্তবায়ন করে গেছে, ভালো হয়েছে মোটামুটি।
যে মন্দিরে পুজো দিছে।
এই যে মন্দিরে ইনি কিন্তু পুজো দিছে। তো যাই হোক চলেন আপনাদেরকে আর একটু সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখায়। ডিজাইনটা কিন্তু অসাধারণ করছে। এবং এই সাইডেও দেখতে পাচ্ছেন, এটা হয়তো অনেক আগের, মানে আগের আর কি। তো দেখতে পাচ্ছেন প্রচুর লম্বা।
এই যে এই সাইডে আবার যাই হোক একটা একটা কাজ চলতেছে, ওই পাশে পুকুর রয়েছে। আর এটাও হয়তো পুরনো না, এটা নতুন হয়েছে। তো ওই পাশে পুকুর রয়েছে, পুকুরের এখানেও নিয়ে যাব। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, তো এই সাইডেও কিন্তু একটা মন্দির রয়েছে, আর ওইখানে দুইটা সিংহ রয়েছে, ছবি তুলবো এখন আমি। তো যাই হোক, এই যে আমিও আসছি, আমার এই যে মামাতো ভাই দেখতে পাচ্ছেন, আর সে কিন্তু আমাকে নিয়ে আসছে ঘুরতে। আরো অনেক জায়গায় যাবো, যদি আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন তাহলে দেখতে পারবেন, অনেক জায়গায় যাবো আর কি। তো মোটামুটি ঘুরতেছি। আর এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, বই টই। আর এই যে কিন্তু মন্দির আর একটা রয়েছে এখানে, কিন্তু দেখতে পাচ্ছেন। ওই পুকুরের ওই জায়গায় কি একটা ই রয়েছে ওই জায়গা, ওটা কি মন্দির?
হুম হুম।
ওই যে এই যে একটা বট গাছ রয়েছে। তো ফাইনালি আমরা মোটামুটি একটু ঘুরলাম, আপনাদেরকেও দেখাইলাম। এখন আমরা চলে যাব। ভিডিওটা বেশি বড় হয়নি, নেক্সট কোনো গোপালগঞ্জের ব্লগে দেখা হইতেছে, কারণ গোপালগঞ্জ আরো দু একদিন আছি, ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো থাকেন আমাদের সাথে। আর যেটা বলতেছি, সাবস্ক্রাইব ভাই, সাবস্ক্রাইব। তো চলেন যাই। আর যেটা বলতেছিলাম, সাবস্ক্রাইব করেন। আর মামাতো ভাই আছে, আমরা যাচ্ছি, দুই ভাই চলে যাব। তো নেক্সট কোনো ব্লগে অবশ্যই।